আপনার শিশুটার সহিত একদম মানে বন্ধুর মতন আচরণ করবেন। পাঁচ বছর হলে তাকে বুঝাবেন ব্যাড টাচ এবং গুড টাচ। ব্যাড টাচ মানে খারাপ স্পর্শ, স্পর্শটা মানে কি? টাচ করা মানে ধরা, ধরা এবং গুড টাচ। ব্যাড টাচটা ভালো করে বুঝাবেন। একমাত্র মা ছাড়া পৃথিবীতে সবচেয়ে আপন হয়ে হচ্ছে মা। মা ছাড়া যেই টাচ করবে তার টাচ যেন গ্রহণ না করে, যেন বাচ্চাটা চিৎকার করে, দৌড়িয়ে মার কাছে চলে আসে বা বোনের কাছে। মা এবং বোন হল হলো সবচেয়ে আপন, কিন্তু অনেক সময় বোনরা উল্টাপাল্টা কাজ করে। আচ্ছা যাই হোক, সেদিকে আমি নাই গেলাম। এখন যেই অবস্থা শুরু হয়ে গেছে দেশে, কি জানি কেন হচ্ছে, সেই জন্য এই ছোটোকাল থেকেই ব্যাড টাচ এবং গুড টাচ এই জিনিসটা স্কুল পর্যায়ের থেকে এটা বোঝানো উচিত। বুঝালে তাহলে বাচ্চারা বুঝবে এবং বাচ্চারা সচেতন হবে। একটা শিশু যেটাই শিখাবেন সেটাই শিখবে। শিশুরা খুব দ্রুত, কিন্তু ওদের ব্রেনটা অনেক শার্প থাকে, দ্রুত শিখে। সেই জন্য ব্যাড টাচ কী এবং গুড টাচ কী সেটা ভালো করে শেখাবেন। পৃথিবীতে কেউ আপন না, নো বাড়ি, চাচা জ্যাঠা মামা খালু কেউ আপন না। এবং যত অকারেন্স হচ্ছে বাংলাদেশে, তো এগুলি কে করছে? সবচেয়ে আপন মানুষগুলি করছে, বা আত্মীয় করছে, বা পরিচিত মানুষ করছে, অন্য কেউ করছে না। তাহলে সেটা ওদেরকে ভালো করে বুঝাবেন যে তুমি ফ্ল্যাটে কারোর বাসা যাবা না, লিফটে যাওয়ার সময় আম্মুকে নিয়ে যাবা বা আপুকে নিয়ে যাবা, লিফটে যাবা না এবং দরজা বাইরে যাবা না, যেখানে যাবা আম্মুকে সাথে নিয়ে যাবা, আম্মুকে বলবা। এই জিনিসটা বুঝাবেন। কারণ একটা বাচ্চা কোথাও তার নিরাপত্তা নাই, বাসায় নাই, লিফটে নাই, দরজাটা বাইরে গেলে সেখানেও নাই, স্কুলে নাই, মাঠে নাই, ঘাটে নাই, কোথাও নাই। সেজন্য ছোটো কাল থেকে মা এবং বোনের সবচেয়ে দায়িত্ব হলো আপনার শিশুটাকে, শিশুটা খাচ্ছে কিনা সেটার দিকে তাকাবেন না, না খেলে মরে না, কিন্তু এই জিনিসটা শেখাবেন। কারণ এই জিনিসটা এখন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বাচ্চাদেরকে, এটার থেকে রক্ষা করবেন। আপনাদেরকে বলছি প্লিজ এটার দিকে রক্ষা করবেন, এইটা এইটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন। আল্লাহ সকল শিশুকে রক্ষা করুক, সকল শিশুকে নিরাপত্তা দেখ, সে ছেলে হোক মেয়ে হোক, কেউ নিরাপত্তার বাইরে না, সবাইকে নিরাপত্তা দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।